لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি সাধারণ মানুষের উপকারের জন্য এবং বর্তমান সময়ে যে পরিস্থিতি চলছে, যে তিয়াত্তরটা ফেরকা হবে তার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাতে, যে ফেরকাটার নাম হলো ফেরকায় নাজি, হাদিসের ভাষায় হলো আহলে সুন্নাতাল জামাত। আহলে সুন্নাতাল জামাতে যে সমস্ত মাসলা মাসাইল রয়েছে সেইগুলোকে এখন বিভ্রান্তিতে ফেলছে কিছু এক শ্রেণী কিছু আলেমরা। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনারা আহলে সুন্নাতুল জামাতে মতপথ অনুযায়ী আমাদের আকাবির ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলুন, ইনশাল্লাহ উপকারে পাবেন। তো আজকে আমি আপনাদের কাছে আকিকা সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওগুলো আপনারা দেখুন। আজ আকিকা বিষয় নিয়ে আপনাদের কাছে আমি মানে কি তুলে ধরব যে ফতোয়ায় আমিনিয়া এই কিতাব থেকে আমি আপনাদের আকিকা বিষয়ে যত রকমের প্রশ্ন আছে ইনশাল্লাহ সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথম নম্বর প্রশ্ন হলো যে একটা গরুর দ্বারা সাতজনের আকিকা হবে কিনা, যে বাচ্চা জন্ম হওয়ার দিন হতে সাত সাত দিবস হিসাব রাখা জরুরি কিনা। তাহলে প্রশ্নগুলো কি বুঝতে পারলেন? দুটো প্রশ্ন, যে একটা মানে গরু গরু দিয়ে আকিকা, যে গরু জবাই করে আকিকা হবে কিনা, এবং সাতজন মানে কি হবে কিনা, এবং বাচ্চা মানে কি জন্ম হওয়ার পর দিন হতে সাত সাত দিবস হিসেব রাখা জরুরি কিনা। তা আসুন, আল্লামা রুহুল আমিন বশিরাট রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে উত্তর লিখেছেন যে মাওলানা আব্দুল গফফার লখনবী সাহেব রিসালে আকিকাতে লিখেছেন একটা গরুর দ্বারা সাতজন আকিকা করা জায়েজ, সাত সাত দিবস হিসেবে রাখা মুস্তাহাব, এই দিবসে বিপরীত হলে আকিকা জায়েজ হবে। এই বিপরীত হলেও আকিকা জায়েজ হবে। তো সাত দিনই দিতে হবে এটা কোনো কথা নয় যে সাত দিন দিলে খুবই ভালো, কিন্তু সাত দিনের পরে যদি কেউ দিতে চায় তাহলে সেটাও কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এখানে থেকে বুঝতে পারলাম যে একটা গরুতে সাতজনের আকিকা দেওয়া যাবে। দ্বিতীয় নম্বর যেটা বললাম যে বাচ্চার জন্ম হওয়ার পর থেকে মানে কি সাত দিনে হিসাব রাখ মানে রাখা ভালো, আবার সাত দিন পরে যদি কেউ আকিকা দেয় সেটাও হয়ে যাবে। এবার প্রশ্ন হলো যে গরু দিয়ে আকিকা করা যাবে কিনা। যে আমাদের এলাকায় যে দেখতে পাওয়া যায় কিছু মানুষ যে এরা বলছে যে কি গরু দিয়ে আকিকা করা চলবে না। তো এই সম্পর্কে যে ফতোয়া আমিনিয়া এই কিতাবের মধ্যে স্পষ্টভাবে এসেছে যে ছাগল দ্বারা যেমন আকিকা করা সুস্পষ্ট হাদিসে বিদ্যমান, তেমনভাবে যে গরু দিয়ে আকিকা করলে আদায় হয়ে যাবে বলে হাদিসে প্রমাণিত। তাছাড়া চার মাযহাবের কোনো ফকি মুফতি এতে দ্বিমত পোষণ করেননি। তাই প্রশ্ন যে মানে যারা বলবে তাদের কথা হলো যে এখানে ভিত্তিহীন। এই সম্পর্কে যে কিতাবগুলোর মধ্যে এসেছে, ফতোয়া হিন্দিয়া এই কিতাবের মধ্যে এসেছে, আল মৌজুমুল কবির এই কিতাবের মধ্যেও এসেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন, আকিকা সাতজনে একটা গরু কিরূপ হবে এবং প্রত্যেকের জন্মদিবস পৃথক পৃথক, তাহলে কিভাবে হবে? এই প্রশ্ন উত্তরে আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, জন্মদিবস হিসেবে রাখা মোস্তাহাব, কাজে যে কোনো দিবসে হোক সাতজনের একটা গরুতে আকিকা জায়েজ হবে। রিসালায় আকিকা কিতাবের মধ্যে রয়েছে। এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন, গরুর দ্বারা আকিকা কুরবানি হয় কিনা, ঈদের কুরবানির সঙ্গে আকিকা কুরবানি ভাগ দেওয়া যায় কিনা। তাহলে এখানে গরুদের আকিকা কুরবানি, আকিকা এবং কুরবানি দুটো একসঙ্গে হবে কিনা, ঈদের কুরবানির সঙ্গে আকিকা কুরবানি ভাগ দেওয়া যাবে কিনা, এই সম্পর্কে বলা হয়েছে জাল্লামা রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ তিনি বলেছেন যে হ্যাঁ, এটা জায়েজ হবে। প্রথম মসলার জবাব হলো যে এখানে প্রথম মসলার জবাব এখানে আকিকা সাতজনে আকিকা দেওয়া জায়েজ এবং ঈদে কুরবানির সহিত যে কয়টা আকিকা ভাগ দিতে ইচ্ছা সে দিতে পারে, কোনো অসুবিধা নেই, সেটাও করা জায়েজ। আশা রাখছি প্রত্যেকে বুঝতে পারছেন। অনেকে বলে যে কুরবানি গরুর সঙ্গে আকিকা দেওয়া যাবে না, তাদের ভুল যে না, কুরবানি গরুর সঙ্গে আকিকা শুধু দেওয়া যাবে, অসুবিধা নেই। তারপরে প্রশ্ন, একত্রিত মৃত জীবিত আকিকা করা যাবে কিনা, মৃত আকিকা করা যায় যাবে কিনা, এই সম্পর্কে উত্তর হলো যে মৃতর পক্ষ হতে কুরবানি করা জায়েজ, ফতোয়া শামী পঞ্চম খণ্ডের মধ্যে লেখা আছে। আর আকিকা কুরবানি একই প্রকার হুকুম রিসালে আকিকাতে আছে। ইহা বোঝা যায় যে মৃতর পক্ষ হতে আকিকা করা জায়েজ হবে, আকিকা কুরবানি একত্রিত করা জায়েজ আছে, ফতোয়া শামী কিতাবের মধ্যে রয়েছে। আকিকা করা কি, বড় হয়ে নিজে আকিকা করা খাসি নিজে জবাই করতে পারবে কিনা, চার পাঁচ দিবস পর ছেলে মারা গেলে তার আকিকা করতে পারবে কিনা, পিতা ও ছেলে আকিকা একসঙ্গে করা যাবে কিনা, এই সম্পর্কে প্রত্যেকটা প্রশ্ন উত্তর হলো, এক নম্বর হলো যে আকিকা করা হলো মুস্তাহাব। তারপরে উত্তর, বড় হয়ে নিজে আকিকা নিজে করতে পারবে। আল্লাহ রসুল পঞ্চাশ বছর বয়সে নিজে আকিকা নিজেই করেছিলেন।
তারপরে রেফাহুল মুসলিমিন কিতাবের মধ্যে রিসালায়ে আকিকা, এই কিতাবের মধ্যে লিখেছে মৃত্যুর পক্ষে হইতে আকিকা করা জায়েজ, সাত সাত দিবস হিসেবে রাখা মুস্তাহাব, ওয়াজিব নয়। রিসালে আকিকা এই কিতাবের মধ্যে পিতা পুত্র আকিকা একসঙ্গে করাও জায়েজ আছে। আকিকার পশু প্রশ্ন, আকিকা পশু হাড় খাওয়া যায় কিনা, ওয়ার হাড় ও চামড়া কি করতে হবে? এবার এখানে পাতলা হাড় ও খেতে পারে, ওয়ার মানে হাড়গুলো পুঁতে রাখবে, ওয়ার চামড়া পুঁতে রাখবে না, দরিদ্রকে দান করে দেবে। প্রশ্ন, আকিকা ও কুরবানি করা কি, গরু তারা আকিকা করা জায়েজ কিনা? আকি উত্তর, আকিকা করা আমাদের ইমামের মতে মুস্তাহাব, দুই বছর গরুর দ্বারা সাতজনের আকিকা করা জায়েজ আছে। প্রশ্ন, নিজে আকিকা নিজে করতে পারবে কিনা? এই সম্পর্কে জায়েজ, আল্লাহ রসুল নিজের আকিকা নিজে করেছেন পঞ্চাশ বছর বয়সে, রিফাহুল মুসলিমিন কিতাবের মধ্যে লেখা আছে। আকিকার গোস্ত পুরুষদেরকে না খাইয়া কেবল স্ত্রীলোকদের খাওয়ানো যাবে কিনা? বলছে ইয়া জায়েজ, কিন্তু বিপরীত জায়েজ মানে উভয় মানে খেতে পারবে, সেটা দুটোই জায়েজ রয়েছে। আকিকা উপলক্ষে আত্মীয় স্বজন নিকট হইতে নিসার গ্রহণ করা কি, ওর অবস্থা আকিকা করা কি, এই সম্পর্কে জরুরি রীতি জানলে রেশমি বেদাহাত হবে, জরুরি না জানলে দোষ হবে না। এবার হানাফি মাযহাবের আকিকা করা কি, হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী এটা হলো মুস্তাহাব। এখানে কি বললাম যে মুস্তাহাব বলা হয়েছে। তাহলে আর একটা প্রশ্ন আমরা জানবো, সেটা হলো যে কোনো ব্যক্তি যদি আকিকা যদি না দেয় তাহলে কুরবানি হবে কিনা, আকিকা যদি না দেয় কুরবানি হবে কিনা, এই সম্পর্কে প্রশ্ন উত্তর হলো আকিকা হলো একটা ইবাদত মুস্তাহাব, কুরবানি হলো ওয়াজিব, কুরবানি ওয়াজিব আর আকিকা হলো মুস্তাহাব। তাহলে এখানে বাচ্চা জন্মগ্রহণ করলে তার যে একটা বাচ্চার নিরাপদে থাকার জন্য, বাচ্চা যাতে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আকিকা করতে হবে, কিন্তু আকিকার সঙ্গে কুরবানি কোনো সম্পর্ক নেই, কারণ কুরবানি হলো মালিকানা নিসাব, মালিকানা নিসাব হতে হবে। এই কারণে যদি কেউ আকিকা যদি না দেয়, কুরবানি যদি দেয় তার কুরবানি হয়ে যাবে, এবং আকিকা যদি না দেয়, আকিকা মানে কি যখন ইচ্ছে তখন দেবে, কুরবানি যদি না দেয়, যদি সে মালিকানা নিসাব যদি হয়ে যায় তাহলে কুরবানি তাকে দিতেই হবে। এটাই হলো মানে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী সেটাই পাওয়া যায়। অনেকে ভুল ধারণা, অনেকে অনেক রকমের বলে যে যার আকিকা হয়নি তার কুরবানি হবে না, তো এটা না জেনে শুনে কথা বলে, এই কারণের জন্য বিভিন্ন সাধারণ মানুষ তারা বিভ্রান্তিতে পড়ে যায়। তাই প্রথমে জানতে হবে যে এটা হলো আকিকা মুস্তাহাব, কুরবানি হলো ওয়াজিব, মালিকানা নিসাব হতে হবে। তাহলে এখানে দুটো পর্যায়, এর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।